আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি খানদানি মোয়ার রেসিপি নিয়ে। আর আজকের মোয়াটির নাম খানদানি মোয়া কেন নাম দিলাম রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন তবে মূল রেসিপিতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন মুড়িগুলাকে আমি আরেকটু হালকা আছে নেড়ে চেড়ে আরেকটু মচমচি করে নিব। আর এই মোয়াটা তৈরির জন্যে এই মুড়িটাকে অবশ্যই একটু নেড়ে নিতে হবে চুলার উপরে। যতই মুড়িটা একদম মচমচে থাকুক না কেন, তারপরে একটু নেড়ে চেড়ে নিলে হালকা একটু লালচে লালচে আসলে এই মোয়াটি খেতে বেশি টেস্টি হয়। মুড়িটা ভাজা হলে সাইড করে রেখে দিয়ে এই একই প্যানে দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে কুসুরি গুড়টা ইউজ করতে পারেন, তবে খেজুরের গুড়টা দিলে টেস্টটা বেশি আসবে। দিয়ে দিয়েছি সামান্য একটু নুন আর হাফ কাপ পরিমাণ পানি। এটা দিয়ে একটু লিকুইড করে নিব। গুড় আর পানির মিশ্রণটা যেই ফুটতে শুরু করবে তখন এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ কুড়ানো নারিকেল। আর এই গুড় এবং নারিকেলের মিশ্রণটি যেই একটু ঘন শিরা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে শিরাতে মিশিয়ে নিয়ে তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মুড়িটা। মুড়িটা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। নাড়াচাড়ার এক পর্যায়ে দেখবেন মুড়িটা কিন্তু দলা হতে শুরু হয়েছে। যখনই দেখবেন দলা হতে শুরু হয়েছে তখন কিন্তু সাইডে একটা পাত্রে সামান্য একটু মুড়ি উঠিয়ে নেবেন। উঠিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে ভেজা হাতে একটু মুট করার চেষ্টা করবেন। যদি দেখেন মুটটা ঠিকঠাক মতন থাকছে, ভেঙে যাচ্ছে না, তাহলে চুলাটাকে একদম বন্ধ করে দিয়ে হাতে সহ্য হয় এরকম অবস্থাতেই কিন্তু গোল শেপটা দিয়ে নিতে হবে মোয়ার। এই যে দেখুন আমি কিন্তু প্লেটে পুরো উঠিয়ে নিয়ে দেখেছিলাম যে এটা আর ভেঙে যাচ্ছে না। তারপর আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে অল্প অল্প করে পরিমাণ মতন যতটুকু আমার লাগবে ততটুকু নিয়ে কিন্তু আমি মোয়াটা তৈরি করে নিয়েছিলাম। আমার যেহেতু ছোট বাচ্চারা বড় করে সাইজ করে বানালে ওরা একটা থেকে খেয়ে শেষ করতে পারে না, এই জন্য আমি একটু ছোট সাইজ করে করেছিলাম যাতে একটা মোয়া নিয়ে তখনই শেষ করে দিতে পারে এই আর কি। তো আমি ছোট ছোট করে তৈরি করে নিয়েছিলাম। আর এটা আমার বিশ্বাস করবেন না, এটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, তো আমার একটা দিনের ভিতরেই ফিনিশ হয়ে গিয়েছিল। আমার বাচ্চারা এটা খুবই চয়েস করেছিল এবং আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই খেয়েছিলাম খুবই মজা করে। আসলে রোজা শেষ হয়ে যাওয়ার পরে মুড়িগুলো কোটাতেও এরকম পড়ে থাকে, কেউ আর খেতে চায় না। তো কি করা যায়, টাকা দিয়ে কিনে নিয়ে আসার জিনিস কেন নষ্ট করব, এজন্য এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিয়েছিলাম, খুবই মজা করে খেয়েছিল।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে একটি লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।